গরমে সর্ষে ছাড়া এইভাবে যদি ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করা যায়, গরমে খেয়ে খুবই তৃপ্তি হয়। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে, একদম লাইটভাবে পাতলা ঝোল করব। তার জন্য এখানে ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে ইলিশ মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। এগুলো স্টোরের মাছ তো, কবেকারের মাছ তার নেই ঠিক, এখনও তো বর্ষা পড়েনি, তাই জন্য আমি হালকা করে ইলিশ মাছটা ভেজে নেব। বর্ষার পরে যে ইলিশ মাছগুলো আসে রান্না করি, সেগুলো আমি আর ভাজি না, ওগুলো আমি কাঁচাই রান্না করি। একদম হালকা করে ভাজবো, এপিট ওপিট করে নেব, নিয়ে এই যে এইভাবে করে নেব। আবারও একটা দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ ভালোই লাগে, বেগুন দিয়ে যেমন পাতলা ঝোল ভালো লাগে, কচুর গাঠি দিয়েও ভালো লাগে। আমি ইলিশ মাছগুলো এভাবে হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো ইলিশ মাছগুলো দেখো একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল রয়ে গেছে, ওই তেল ইলিশ মাছ ভাজতে তেল লাগে না। কড়াইতে তেল রয়ে গেছে, ওখানে আমি এবারে এই কালো জিরেটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার অল্প একটু পেঁয়াজ দিলাম, সামান্য, যেহেতু কচুর গাঠি দিচ্ছি ওই জন্য এইটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা। পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর গাঠিগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ মিনিট, তারপর চটকে চটকে কষলে কষলে ধুয়ে নিয়েছি, আমার লালসে ভাবটা চলে গেছে। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। একটু ভেজে নেব। কচু দিয়ে আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম।
দেখো কচুটা নরম হয়ে এসছে প্রায়। এবার আমি এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটার কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোটা নরমও হয়ে গেছে। এবার আমি এখানে এই হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচের মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম। দেখো মশলা কষানো হয়ে গেছে কচুর সাথে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এটা তো ঝোল হবে তাই একটু জলটা দিয়ে দিলাম। গ্যাসটা বড় করে দিলাম ঝোলটা ফোটার জন্য। ইলিশ মাছ একটু বেশিক্ষণ টাইম ধরে ফুটলে ঝোলের স্বাদটা ভালো হয়, আর কাঁচা মাছ দিলে তো একটু বেশিক্ষণ ধরেই ফোটাতে লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যা গরম পড়েছে ভিডিও করতে খুবই কষ্ট হয়, রান্না করতেও কষ্ট হয়। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের উপরে আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। আমি ছ মিনিট পর ফিরে এলাম। মাঝে একবার আমি এসে মাছগুলো উল্টে দিয়েছি আর তরকারিটা একটু নেড়ে দিয়েছি। কচু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল। বেগুন দিয়ে যেমন ইলিশ মাছের পাতলা ঝোল, কচু দিয়েও তেমনি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটা ডিশে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো, করার জন্য আমি একটা বাটিতে নিয়ে চলে এসেছি টেবিলে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারো।